জয় বিশ্বকর্মা।
জয় বিশ্বকর্মা। একশো
এখন চলো না, দাঁড়াও।
এই, আমি দাঁড়াও।
আর বেশি না জিনিস প্লাস্টিক কেটে যাবে।
এইখানে দাও।
ধরুন একটু এটা।
ভারত মাতা কি জয়।
সুগন্ধ সুগন্ধ।
ভারত মাতা কি, ভারত মাতা কি।
হাততালি দিন সবাই।
এই সমাপ্তি দাও।
বন্দে মাতরম, বন্দে। BJP BJP BJP.
সেই দু হাজার আট সাল থেকে এই পেট্রোল মানে লিভার পাম্প মানে শুরু হয়ে জল আজও পর্যন্ত ওঠেনি। এই প্রথম আপনার জামানাতে জল উঠলো এবং চালু করলেন, কি বলবেন?
দেখুন, আপনারা সবসময় জানেন যে মোদিজি শুধু উন্নয়নে বিশ্বাস করে, বিকাশে বিশ্বাস করে। এই মোদিজির দায়িত্বপ্রাপ্ত সৈনিক হিসাবে আমরা সবাই মানুষের কল্যাণে, মানুষের উন্নয়নের জন্যই চেষ্টা করি। এখানে প্রায় দুশোর কাছাকাছি কৃষক শয়ে শয়ে বিঘে জমি জলের অভাবে চাষবাসের জন্য অসুবিধা হচ্ছিল। সেই কারণে এখানে রিভার পাম্প হওয়া সত্ত্বেও এই রিভার পাম্পকে চালু করেনি, কোনোভাবে গুরুত্ব দেয়নি, বিকল অবস্থায় পড়েছে। আমরা এখানকার আমাদের পঞ্চায়েত সদস্যের অরিন্দম আছে, বাকি সব আছে, আমাদের যারা আছেন এখানে জনপ্রতিনিধি বা আমরা পার্টি কার্যকর্তা সবাই তাদের প্রচেষ্টায় এই রিভার পাম্প আমরা তদবির করে যা যা ক্রাইটেরিয়া ছিল সব মেনটেন করে চাষিদের স্বার্থে এটা আমরা রেডি করেছি। আজকে তার শুভ উদ্বোধন হলো। এই বিষয় নিয়েও তৃণমূল কংগ্রেস দু হাজার এগারো সাল থেকে ক্ষমতায় আছে, এখন দু হাজার চব্বিশ সাল, প্রায় তেরো বছর তেরো বছর ধরে থাকা অবস্থা তো এখানে কিছু করতে পারেনি। আর যখন এটা আমাদের সব কৃষকদের স্বার্থে আমাদের এখানকার জনপ্রতিনিধিরা রেডি করলো, তখন তাদের প্রধান এসে কালকে এখানে চাষিদের হুমকি দিয়ে গেছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে মানুষ আপনাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করেছিল বা এখনো কিছু জনকে করে রেখেছে কাজ করার জন্য, এরকম করে রাজনীতি করবার জন্য নয়। আপনারা পারবেন না, বাড়িতে চুপচাপ বসে থাকুন। বিজেপি মোদিজির নেতৃত্বে যে কাজ করছে সে কাজটা করতে দিন, কৃষকদের স্বার্থে আমরা এটা করেছি। এই নোংরা রাজনীতি তৃণমূল বন্ধ করুক, নইলে ওদের ভাগ্যে দুঃখ আছে।
এটা কি বিজেপির নৈতিক জয় মনে করছেন?
বিজেপি নয়, এটা সাধারণ কৃষকদের জয়। এটা বিজেপি বিজেপির জয় নয়, বিজেপি একটা প্ল্যাটফর্ম। আমরা মানুষের হয়ে কাজ করি, যাদের নেতা হচ্ছে নরেন্দ্র মোদী। তো সেই কাজ আমরা করেছি এখানে কৃষকদের স্বার্থে। জয় কৃষকদের।
তা কি বলবেন আজকে এই আপনারা চালু করলেন?
দেখুন, এটা দু হাজার আট সালে এই যে ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটা সিপিএম আমলে তৈরি হয়। ওরাও কিছুটা লাইন পাতার কাজ করে। তারপর গত দু হাজার তেইশ সালে এখানকার যে নির্দল প্রার্থী ছিল, সেই নির্দল প্রার্থীর সময়ে কিছু পাইপ লাইন পাতার কাজ শুরু হয়। আজ প্রায় এক দেড় বছর এটা এই অবস্থায় পড়ে রয়েছে।
ইতিমধ্যে পঞ্চায়েতে, পঞ্চায়েত সমিতি, বিডিও অফিস সব জায়গায় এখানকার চাষিরা নিজেরা উদ্যোগ নিয়ে তদবির করে ওদের কাছে গিয়েছিল যে বর্তমানে তারা তৃণমূল পরিচালিত সমস্ত কিছু, কিন্তু তৃণমূলের কোনো নেতা, কোনো প্রধান, কোনো পঞ্চায়েত সমিতির মেম্বার কেউ সহযোগিতা করেনি। তারপর তারা আমাকে বলে যে তুই তো এখানকার মেম্বার আছিস, তাহলে যদি করতে পারিস এমএলএ কে ধরে, বিমানদাকে ধরে যদি করা। আমি বিমানদার কাছে যাই, বিমানদাকে বলি, বিমানদা ইলেকট্রিক অফিসের সঙ্গে কথা বলে সমস্ত কিছু দায়িত্ব নিয়ে সমস্ত প্ল্যান পারমিশন স্যাংশন করিয়ে এটা চালু করার আজ ব্যবস্থা হলো। এরপরেও বিমানদা বলেছেন যে এমএলএ ল্যাড থেকে যে পার্মানেন্ট যে লাইনটা হবে, এখান দিয়ে আসবে পার্মানেন্ট লাইনটা, উনি ওনার এমএলএ ল্যাড থেকে করিয়ে দেবেন। এটা আমরা কোনো বিজেপি তৃণমূল বিষয় নয়, আমরা চাষিদের স্বার্থে যাতে চাষি কৃষক পরিবারের উপকার হয়, তারা যাতে স্বাচ্ছন্দ্যে চাষটা করতে পারে, সেই কারণে আমরা সবসময় তাদের পাশে আছি, আগামী দিনেও থাকবো।
আপনার নাম?
অরিন্দম পাল, ভাঙ্গামোড়া পঞ্চায়েতের দু নম্বর সংসদের আমি মেম্বার।
কত নম্বর বুথের মেম্বার আপনি?